আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, আজকে আসলে ফেসবুকে মনিটাইজেশন পাবেন কি না সে বিষয়ে কিছু আলোচনা করবো। চারটে বিষয় যদি, চারটে সেটিং যদি ঠিক থাকে তাহলে অবশ্যই Facebook monetization পাবেন। বেশি দেরি করবো না, আমরা ভিডিও চলে যাই। মনিটাইজেশন পাবেন কি না চেক করার জন্য প্রথমে আপনাকে অ্যাপ্লিকেশন, ফেসবুক অ্যাপ্লিকেশনে যেতে হবে। এখান থেকে নিচে এসে দেখেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করুন। আবার প্রোফাইলে ক্লিক করেন। এবার নিচে এসে দেখেন রিলস লেখা আছে, রিলস একটা ক্লিক করবেন। এখানে লেখা আছে saved, like, share, needs review, needs review রিভিউতে ক্লিক করবেন। এখানে দেখেন কোনো ইস্যু নাই, তার মানে এখানে ঠিক আছে। আবার ব্যাকে চলে আসবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, আবার প্রোফাইলে ক্লিক করবেন। এবার নিচে আসেন, এসে দেখেন মনিটাইজেশন, মনিটাইজেশন একটা ক্লিক করবেন। করার পর দেখেন এখানে সবকিছু ঠিক আছে। এখানে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে একটা ক্লিক করবেন। এই দেখেন এখানে recommendation active, monetization active, marketplace active, তার মানে এখানে সবকিছু ঠিক আছে, এখানে সমস্যা নেই। আবার ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে রিকমেন্ডেশনে ক্লিক করবেন। রিকমেন্ডেশনে ক্লিক করার পর আবার মনিটাইজে ক্লিক করবেন। এই দেখেন এখানে সবকিছু ঠিক আছে, see what tools are available. ব্যাকে চলে আসবেন। ফেসবুকে ভিডিও ছাড়ার মূল লক্ষ্য হলো আপনাকে খেয়াল রাখতে হবে কোনো মতেই কপি ভিডিও আপলোড করা যাবে না। কপি ভিডিও আপলোড করলে কখনো মনিটাইজেশন পাওয়া সম্ভব হবে না। এজন্য নিজের তৈরি করা ভিডিও আপলোড করতে হবে। নিজের তৈরি করা ভিডিও আপলোড করলে অবশ্যই মনিটাইজেশন পাবেন। এসব নিয়ম কানুন ঠিকমতো মেনে এক মাস কাজ করুন, ইনশাল্লাহ মনিটাইজেশন পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।